ये पूरा प्रो है भाई, ये क्या खेलता है तो हम सब देखेंगे। আসলে আমি বাংলাদেশি, হিন্দিতে কথা বলি। দেখা যাক সে কিভাবে খেলে। ওয়াও, সে খুবই দারুণভাবে খেলছে ভাই, কি কড়া ভাবে খেলে ভাই, ওর মুভমেন্ট দেখছো? আচ্ছা আচ্ছা, আমি তোমাকে এ দাঁড়াও দাঁড়াও, তুমি ধরিও না। আচ্ছা, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, এই ম্যাচটা যদি তুমি জিততে পারো তাহলে আমি তোমাকে দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দিব।
ওকে ঠিক আছে, আমার সমস্যা না, আমি করবো ইনশাল্লাহ,
ওকে, দেখা যাক সে পারে কিনা। এখানে কিন্তু পাঁচ রাউন্ড হবে
আমি জানি।
ভাই, দেখা যাক। ও কিন্তু হেডশট গান নিয়ে খেলছে ভাই, ভাই পুরো কড়া লেভেলের কড়া ভাই।
ওরে সালা,
ইয়েস, দেখছো, আমি বললাম না তুমি পারবে না।
তুমি তুমি দেখি আমি কিভাবে পারি।
Two elements.